ভাইরে ভাই, আমার সামনে পুরো আনাম একটা স্কট। আর এইদিকে দেখো যে জোনটা কত ছোট হয়ে গেছে, আর আমার টিমমেট সবগুলোই মারা গিয়েছে আমাকে থুয়ে। আর এইদিকে জোনটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমাকে এখান থেকে হচ্ছে সুপার মেডকিট করে তারপরে হচ্ছে বুয়াটা করতে হবে। কিন্তু এইখানে হচ্ছে জোনটা যত বড় রয়েছে, আর আমার কাছে সুপার মেডকিট রয়েছে অল্প কয়েকটা, মানে যে কয়টা সুপার মেডকিট রয়েছে সেই কয়টা দিয়ে ভাই আমি জোন পুশ এখান থেকে দিতে পারবো না তো পারবোই না। তো আমার কাছে একটা কিন্তু গাড়ি রয়েছে, আর এই গাড়িটা ধরে হচ্ছে আমার এখন হচ্ছে জোনের মধ্যে গিয়ে একটা সেফ জায়গায় নামতে হবে। আর এইখানে কিন্তু আমি একটার পর একটা সুপার মেডকিট খরচ করতেই আছি, মানে একেবারে শেষের জনের জন্য কিন্তু আমার কাছে সুপার মেডকিট বেশি একটা নেই। আর আমি এখান থেকে ভাই বের হতেই পারছি না, কেননা এখান থেকে বের হলেই সামনে যে একটা স্কোয়াড রয়েছে সেটা আমাকে মেরে দেবে। তো দেখো এখানে কিন্তু ঝগড়াঝাটি লাগিয়ে দিয়েছে। আর আমি এইখান থেকে হচ্ছে পাশ দিয়ে আস্তে করে কেটে পড়বো, কেননা এইখানেই সবগুলো এনিমি। আমি এই সাইডে গিয়ে তারপরে হচ্ছে এখানে নেমে যাব এবং লাস্টের জোন থেকে হচ্ছে সুপার মেডকিট ব্যবহার করা শুরু করে দেবো এবং এখান থেকে হচ্ছে জোন পুশটা করার চেষ্টা করব। আর এখনও এনিমি অ্যালাইভ রয়েছে পাঁচজন, মানে বুঝতে পারছো আমি একা আর আমার সামনে হচ্ছে পুরো একটা স্কোয়াড। এখন কথা হচ্ছে রেবেল ইমামুল কি পারবে এই চারজনের সাথে একটা জোন পুশ ফাইট নিয়ে তারপরে ম্যাচটা বুইয়া করতে? তো এইদিকে কিন্তু আমি সুপার মেডকিট মারার তালেই রয়েছে, আর এমন সময় ভাই একটা এনিমি চলে আসে, ভাগ্যবশত তাকে হচ্ছে হেডশট দিয়ে আমি ডাউন করে দেই। এখন কিন্তু আর তিনটা এনিমি অ্যালাইভ রয়েছে, আর সে কিন্তু এখানে হচ্ছে হর্স লাইন মানে ইঞ্জেকশনটা ব্যবহার করছে। দেখো যে পরপর কিন্তু আবারও ডাউন হয়ে গেল, মানে সে কষ্ট করে উঠেছিল তারপরে আবারও ডাউন হয়ে গেল এবং সাথে সাথে ক্লিয়ার। আর আমি এখান থেকে হচ্ছে উড়াদুরা সুপার মেডকিট মারতে আছি, আর ভাই আমাকে দেখো আমার উপর পুরোপুরি বোমা হামলা চালাচ্ছে। আর ওইদিকে কিন্তু দেখো যে এনিমিগুলো বসে রয়েছে, আর আমি ভাই এখানে এতগুলো সুপার মেডকিট মারার তালেই রয়েছে। আর ওরা দেখো যে জোনটা ছোট হয়ে আসছে, আর ওরাও ভাই কাভার নিয়ে খেলছে, মানে সেফটি নিয়ে খেলছে। তো আমি তো এখানে একটার পর একটা সুপার মেডকিট মারতেই আছি মারতে আছি। আর এইদিকে দেখো আমার কিন্তু ওয়াল ফাটিয়ে দিয়েছিল। আর ওইদিকে দেখো ভাই জোনটা কিন্তু একেবারেই ছোট হয়ে গিয়েছে, নাই বললেই চলে যে আর একটু আছে। আমার মনে হয় যে ম্যাচের মধ্যে আরও একটা জোন পুষার পড়ে গিয়েছে। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো এখানে কিন্তু বরাবরের মতো আমরা আবারও ল্যান্ডিং করে গিয়েছি এখানে হচ্ছে জোন পুশ দেওয়ার জন্য। আর আমার হচ্ছে সাথে একটা স্কোয়াড রয়েছে, এই স্কোয়াড নিয়ে হচ্ছে জোন পুশটা দেবো, আর তারা হচ্ছে আমাকে টোকেন কালেক্ট করে দেবে। আর এই দিকে হচ্ছে আমি একটা বাক্স থেকে হচ্ছে টোকেন দিয়ে আমি সুপার মেডকিট বের করে তারপরে হচ্ছে জোন পুশ করার চেষ্টা করব। আর এই জোন পুশটা হচ্ছে একটু ইউনিক লেভেলের জোন পুশ হতে চলেছে, যে কারণে তোমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। যেহেতু জোন পুশ দিতে এসেছি সেহেতু হচ্ছে গাড়িটা হচ্ছে মাস্ট বির দরকার হবেই, কেননা এই গাড়ি ছাড়া আমাকে যে কোনো মুহূর্তে হচ্ছে স্কোয়াডে মিলে ভরে দেবে। আর গাড়ির সাথে যদি মিশা ক্যারেক্টারটা লাগিয়ে নিয়ে আসি তাহলে তো মনে করো যে মারা খুবই কষ্ট হয়ে যাবে, যেই কারণে হচ্ছে আমি গাড়ি থেকে এখনও নামছি না, আর এই গাড়ি থেকে হচ্ছে আমি টোকেন কালেক্ট করতে থাকবো। আর অপরদিকে কিন্তু আমার টিমমেটগুলোও গাড়ি থেকেই হচ্ছে টোকেন খাচ্ছে, আর এইদিকে হচ্ছে টোকেন যখন তাদের কাছে একটু বেশি হয়ে যাবে তখন হচ্ছে তারা আমাকে টোকেনগুলো দিয়ে দেবে এবং আমি হচ্ছে সুপার মেডকিট বের করবো। আর ভাই আমাদেরকে হচ্ছে নেক্সটটা ম্যাপে নামিয়ে দিয়েছে, আর নেক্সটটা ম্যাপ তো মানে বুঝতেই পারছো এই ম্যাপটা হচ্ছে অত পরিচিত না আমার সাথে, যে কারণে হচ্ছে আমার একটু খুঁজে খুঁজে বের করা খুবই কষ্ট হচ্ছে। যদিও ম্যাপে মনে করো যে প্রথম দিকে একটু দেখিয়ে দেয় যে এইখানে এইখানে টোকেন রয়েছে, কিন্তু একটু সময় হওয়ার পরে হচ্ছে আর ম্যাপের মধ্যে দেখা যায় না যে কোনখানে কোনখানে টোকেন রয়েছে। তো আমি এখানে হচ্ছে নিরিবিলি দেখো যে টোকেন কালেক্ট করতেই আছি, আর আমার টিমমেটও কিন্তু টোকেন উড়াধুরা কালেক্ট করতে আছে। আর এমন সময় যদি ভাই মারা যায় তাহলে মনে করো যে একেবারেই শেষ হয়ে যাবে, মানে মন মানসিকতা একেবারেই ভেঙে যাবে। তো এইদিকে আমার যেভাবে হোক বেঁচে থাকতে হবে, আমার টিমমেট মারা গেলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার বেঁচে থেকে তারপরে হচ্ছে টোকেনগুলো সেভ করে রাখতে হবে। তো এখানে দেখো যে আমার কিন্তু একটা টিমমেট এসে এখানে হচ্ছে আমাকে টোকেন দিয়ে গেল এবং মনে করো যে সুপার মেডকিট যে কয়টা ছিল সবগুলো দিয়ে গেল। আর দেখতে দেখতে দেখো যে ভাই দশ হাজার কয়েন অলরেডি হয়ে গিয়েছে, মানে বুঝতে পারছো এই দশ হাজার কয়েনে কিন্তু আমি মোটামুটি অনেকগুলো সুপার মেডকিট বের করতে পারবো। আর এইদিকেই কিন্তু তারপরেও উড়াধুরা আমি কালেক্ট করতেই আছি, দেখা যাক যে শেষ পর্যন্ত আমাদের কাছে মোট ইন টোটাল কত কয়েন হয়ে থাকে। তো এইদিকে আমি আরও একটা টিমমেটের কাছে চলে আসি কয়েন নেওয়ার জন্য। আর এই টিমমেটটা দেখো যে কয়েন কোনখানে ফেলে আমাকে হচ্ছে এখানে ডাক পারছে। তো এখান থেকে হচ্ছে আমি কয়েনগুলো নিয়ে যাই এবং বলতে থাকি যে ভাই একটা সুপার মেডকিট থাকলে দিয়ে যাও, আমার এখানে হচ্ছে সুবিধা হবে। কিন্তু সে বলে যে আমার কাছে কিচ্ছু নেই, এখানে দেখো যে কি ফেলায় সে। তো তারপরে দেখি যে একটা সুপার মেডকিট তার পকেট থেকে বেরিয়ে গেল এবং সে আমাকে দিয়ে দিল। তো আমি প্রথমে সে বলেছিল যে ভাই আমার কাছে সুপার মেডকিট নেই, তারপরে দেখা গেল যে তার ব্যাগের মধ্যে একটা সুপার মেডকিট রয়েছে, সে আমাকে হচ্ছে দিয়ে দিল। মানে অলরেডি দুজনের কাছ থেকে হচ্ছে আমি টোকেনগুলো কালেক্ট করে নিয়েছি, এখন হচ্ছে আরও একজন রয়েছে, আর বাদবাকি টোকেন হচ্ছে সবগুলোই আমার থাকবে। এখন তোমরা যদি আমার কয়েনের দিকে লক্ষ্য করো, এখানে কিন্তু ষোলো হাজার কয়েন হয়ে গেছে, মানে ষোলো কে হয়ে গেছে। মানে বুঝতে পারছো এই কয়েনগুলো দিয়ে আমি কিন্তু মোটামুটি অনেকগুলো সুপার মেডকিট বের করতে পারবো। এইভাবে হচ্ছে আমি এখানে টোকেন কালেক্ট করতে থাকি। কিন্তু ভাই এখানে দেখো যে পিছন থেকে আমাকে এনিমিতে কি পরিমাণ বসানটা দেয়, মানে আমার গাড়ির হেলথ কিন্তু একেবারে অর্ধেক অর্ধেক করে ফেলেছে। আর এইদিকে হচ্ছে আমার টিমমেট আরেকটা রয়েছে, তার কাছ থেকে হচ্ছে টোকেন নেওয়া হয়নি। আর এইদিকে দেখো যে সুপার মেডকিট আর টোকেন আমাকে দিয়ে দিচ্ছে। এবং তোমরা এখন একটা জিনিস লক্ষ্য করো, আমার কাছে কয়েন হয়ে গেছে হচ্ছে পঁচিশ হাজার, মানে পঁচিশ কে কয়েন, মানে বুঝতে পারছো কতগুলো কয়েন আমার কাছে এখন রয়েছে। আমি হচ্ছে এই কয়েনগুলো দিয়ে এখন একটা বাক্স থেকে তারপরে হচ্ছে গিয়া সুপার মেডকিট বের করার তালে থাকবো। আর ভাই বের করার সময় মনোযোগ অন্যদিকে চলে গেলে ভাই সুপার মেডকিট কোনখান থেকে কোনখানে যায় ভাই আমি কিছুই টের পাই না। তো যে কারণে এখন হচ্ছে খুবই মনোযোগ দিয়ে আমার সুপার মেডকিট বের করতে হবে। আর এই সামনে রয়েছে একটা বাক্স, আর এমন সময় আমার টিমমেটকে বলি যে আমাকে একটু কাভার দাও, একটু হোল্ড করো, কোনো এনিমি যেন আমাকে না দেখতে পায় এবং আমি যেন নিরিবিলি হচ্ছে সুপার মেডকিট বের করতে পারি। তো এইখানে হচ্ছে গাড়িটা সেফ সাইডে রেখে দেই যাতে ওই সাইড থেকে কেন কেউ আমাকে ড্যামেজ না দিতে পারে। আর এইদিকে কিন্তু আমি দেখো ভাই শুয়ে পড়েছিলাম, আর শুয়ে পড়ার একটাই কারণ, পরে দেখি যে গাড়ির বাটনে চাপ লেগে গিয়েছে। তো এইদিকে আমি আমার টিমমেটকে অর্ধেক কয়েন দিয়ে দিই, মানে পঁচিশ হাজার ছিল তার অর্ধেক আমি দিয়ে দিয়েছি। দেখো যে সে এখন হচ্ছে অন্য একটা বাক্স থেকে সুপার মেডকিট বের করতে থাকবে, আর এই বাক্স থেকে হচ্ছে আমি সুপার মেডকিট বের করতে থাকবো, পরে সে হচ্ছে আমাকে দিয়ে দেবে আমার কাছে, তারপরে হচ্ছে আমি বুয়া করার চেষ্টা করব। এখানে কিন্তু আমি উড়াধুরা দেখো যে বাক্স খুলতে থাকি এবং আমার কাছে কিন্তু মোটামুটি অনেকগুলো সুপার মেডকিট হয়ে যায় অলরেডি। আর ওইদিকে হচ্ছে আরও টোকেন আমার হচ্ছে টিমমেটের কাছে দেই, যেই কারণে হচ্ছে আমি এখান থেকে হচ্ছে আমার সরাসরি টিমমেটের কাছে চলে যাব। আর টিমমেটের কাছে যাওয়ার পরে হচ্ছে দেখো যে আমাকে কিন্তু এনিমি মারছিল ভাই এমন সময়, যদি শুধুমাত্র একবার গাড়িটা ফাটিয়ে দিতে পারতো তাহলে হচ্ছে আমাকে মেরে ফেলতো, মানে এতগুলো সুপার মেডকিট আমার বেথায় যেত, পুরো একটা ম্যাচই আমার নষ্ট হয়ে যেত।
আমি আর আমার টিমমেট একটা জোনের মধ্যে দেখো যে জোনের বাইরে চলে এসেছি, আর এই জোনের বাহির থেকে সে আমাকে কিন্তু সুপার মেডকিটগুলো কালেকশন করে দিয়ে দিচ্ছে এবং আমিও তার কাছ থেকে সবগুলো সুপার মেডকিট নিয়ে তারপরে হচ্ছে এখন জোনের মধ্যে চলে যাব। এবং এইখানে দেখো যে দু একটা সুপার মেডকিট আমি এখানে ফেলে থুয়ে তারপরে হচ্ছে চলে যাচ্ছি, কেননা এখানে হচ্ছে আমার টিমমেট যেহেতু রয়েছে সেহেতু হচ্ছে আমার টিমমেট এইখান থেকে হচ্ছে সুপার মেডকিট নিতে পারবে। আর তার কাছে যেহেতু একটাও সুপার মেডকিট নাই সেহেতু হচ্ছে সে কিন্তু খুব ইজিলি মারা যাবে। আর এই জোনে কিন্তু হেলথ মোটামুটি অনেক কেটে নেবে, কেননা একেবারে লাস্টের জোনের দিক। আর এমন সময় ভাই আমার দূর থেকে একটা এনিমি দেখে ফেলে এবং আমার গাড়িটা ফাটিয়ে দেয়। পরে আমি আমার টিমমেটকে নিয়ে আমার টিমমেটের গাড়ি নিয়ে হচ্ছে এই দিকে চলে আসি জোন থেকে বের হবার জন্য। আর এইদিকে হচ্ছে আমার টিমমেট কিন্তু আমার আরও দুজন টিমমেটকে রিভাইভ করে দেয় এবং এখন হচ্ছে জোন থেকে বের হবার পালা। আর দেখো যে মোটামুটি কিন্তু অনেক হেলথ কেটে নিচ্ছে। ভেবেছিলাম যে জোন থেকে বের হতে পারবো না, কিন্তু ভাই আমার কাছে তো unlimited supermedkit রয়েছে, মানে অনেকগুলো সুপার মেডকিট রয়েছে যেগুলো দিয়ে আমার খুব ইজিলি হচ্ছে zone push বুয়া করতে পারবো। তো এখানে হচ্ছে আমরা অনেক সময় ধরে এখানে হোল্ড করতে থাকি এবং হোল্ড করতে করতে দেখা যাচ্ছে যে এনিমি অ্যালাইভ রয়েছে এখনও চোদ্দো জন। ভাই ভাবা যায় এইটুকু জোনের মধ্যে চোদ্দো জন অ্যালাইভ। আর এইদিকে কিন্তু আমাদের দুজন টিমমেট মারা গিয়েছে আর আমরা হচ্ছে টিমের মধ্যে দুজন বেঁচে রয়েছি। খানিকক্ষণ পরে দেখি যে একটা স্কোয়াড আমাদেরকে দুজনকে মারতে চলে এসছে, যে কারণে হচ্ছে আমি গাড়িটা নিয়ে এখান থেকে ভেগে পড়ি। আর তোমরা যদি একবার ম্যাপের দিকে লক্ষ্য করো ভাই কতগুলো এনিমি আমার সামনে রয়েছে। তো এখন হচ্ছে আমার গাড়িটাই শেষ ভরসা। আর আমার টিমমেটের কাছে কিন্তু একটা এনিমি চলে গিয়েছে অলরেডি, মানে আমার টিমমেটকে যে কোনো মুহূর্তে হচ্ছে মেরে দিতে পারে। আর আমি এদিকে হচ্ছে গাড়ি নিয়ে জোনের মধ্যে গিয়ে ভাই সেফ একটা জায়গায় যেতে হবে, মানে আমাকে এমন ভাবে যেতে হবে যেন এনিমিতে টের না পায়। ভাই রিল্যাক্সে একটা জায়গায় গিয়ে তারপরে রিল্যাক্সে বসে থাকবো, কেননা একেবারে লাস্টের জোন আসা অবধি তা ওইখানে হোল্ড করতে হবে। তো চলো একেবারে শেষের ফাইটটুকু দেখা যাক। তো এইখানে হচ্ছে আমি আসার পরে সুপার মেডকিট মারতে থাকি, আর এমন সময় দেখো জোনের মধ্যেই এসে ভাই কতটা ভেতরে এসে একটা এনিমি আমাকে মারার চেষ্টা করে, আর আমি একে ভাগ্যবশত হচ্ছে মেরে দেই। আর এইদিকে হচ্ছে সুপার মেডকিট মারতে আছি, দেখো ভাই হেলথ কী পরিমাণে কাটা কেটে নিচ্ছে আমার। আর তার কাছে হচ্ছে হটলাইন ছিল, যে কারণে হচ্ছে সে আবারও বেঁচে গিয়েছিল। আর এনিমি এখন কিন্তু চারজন রয়েছে, মানে পুরো একটা স্কোয়াড ছিল বেঁচে, এই সেখান থেকে একজনকে হচ্ছে মেরে দিয়েছি। আর এবং তিনজন রয়েছে এখন, দেখো যে পুরো আনাম একটা স্কোয়াডের মধ্যে তিনজন রয়েছে আর আমি এইদিকে একা। এখন হচ্ছে zone push ফাইট দিয়ে হচ্ছে আমাকে এদের থেকে বুয়া নিতে হবে। আর তারা দেখো যে ভাবছে যে দূর থেকে তাদেরকে হয়তো মারবো, যেই কারণে হচ্ছে ওয়াল ফেলে দিচ্ছে। আর আমি এইদিকে দেখো যে একটার পর একটা সুপার মেডকিট মারার তালেই রয়েছি তালেই রয়েছি। আর এই এমন সময় দেখো যে ভাই দুইটা এনিমি পরে দুইটা এনিমি দেখো যে এলিমিনেটেড হয়ে গিয়েছে, এলিমেন্ট হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু আরও একটা এনিমি রয়েছে, মানে তার কাছে হচ্ছে সুপার মেডকিট রয়েছে দুই একটা। যাই হোক এখন হচ্ছে তার সাথে ফাইট দেওয়ার চেষ্টা করব। দেখো অবশেষে ভাই সাব, তো আরও একটা দেখতে দেখতে কিন্তু zone push দিয়ে বুয়া আমাদেরকে হয়ে গেল। তো অবজার্ভ থেকে যেহেতু ভিডিওটা করেছি সেহেতু হচ্ছে আমি এখন প্লাস মাইনাস দেখাতে পারছি না, কিন্তু আমাদের এই ম্যাচে হচ্ছে প্লাস দেয় চুয়ান্ন প্লাস দিয়ে দেয়। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।